সিংহাসনের জৌলুস নয়, বরং সেবার সংকল্পে বদলে গেছে প্রশাসনের চিরচেনা রূপ। যখন ছুটির আমেজ আর আয়েশি রাজনীতির সংস্কৃতি ডালপালা মেলেছিল, ঠিক তখনই এক নতুন কর্মযজ্ঞের সুবাতাস বয়েছে রাজধানীর প্রাণকেন্দ্রে। ফাইলবন্দি আমলাতন্ত্র কিংবা প্রোটোকলের বেড়াজাল ভেঙে সাধারণ মানুষের ভাগ্য
খবরের সব সিরিয়াস আপডেট তো জানলেন, এবার একটু বিনোদন হয়ে যাক। ঘুরে আসুন আমাদের চরবিজয় গ্রুপ চ্যানেল থেকে।
এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের লিঙ্ক আছে, এক ক্লিকে গিয়ে দেখে আসুন।
বদলের সূচনা হয়েছে এক নিরলস যাত্রার। সেই যাত্রায় এবার যোগ হলো বাড়তি গতি আর বিলাসিতা বর্জনের কড়া বার্তা। দেশের প্রশাসনিক কাঠামোতে গতিশীলতা আনতে এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন নবনির্বাচিত প্রধানমন্ত্রী তারেক রহমান। এখন থেকে সাপ্তাহিক ছুটির দিন শনিবারেও দাপ্তরিক কাজে ব্যস্ত থাকবেন সরকার প্রধান। লক্ষ্য একটাই, সরকারি সিদ্ধান্ত বাস্তবায়ন ত্বরান্বিত করা এবং দপ্তরে জবাবদিহিতা নিশ্চিত করা। দায়িত্ব গ্রহণের শুরুতেই তিনি স্পষ্ট করেছেন, জনসেবায় কোনো আপোষ নেই। সংসদ সদস্যদের শুল্কমুক্ত গাড়ি ও প্লট গ্রহণের দীর্ঘদিনের সুবিধায় লাগাম টেনে দিয়ে তিনি রাজনীতিতে নৈতিকতা ও মিতব্যয়িতার এক অনন্য নজির স্থাপন করেছেন, যা ইতোমধ্যে দেশজুড়ে ব্যাপক প্রশংসিত হয়েছে। শুধু তাই নয়, মন্ত্রীদের প্রতিও কঠোর নির্দেশনা এসেছে, সরকারি কোষাগারের অর্থ অপচয় বা অপ্রয়োজনীয় বাহুল্য বরদাস্ত করা হবে না কোনোভাবেই। বৃহস্পতিবার টানা দ্বিতীয় দিনের মতো সচিবালয়ে কর্মমুখর দিন পার করেছেন প্রধানমন্ত্রী। সকাল নয়টা দশ মিনিটে তার উপস্থিতিতে প্রশাসনের অন্দরে এক ভিন্ন চাঞ্চল্য দেখা গেছে। এরপর তিনি যোগ দিয়েছেন ফ্যামিলি কার্ড সংক্রান্ত গুরুত্বপূর্ণ আন্তঃমন্ত্রণালয় বৈঠকে। বৈঠক শেষে পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী আব্দুল আওয়াল মিন্টু জানিয়েছেন, প্রধানমন্ত্রীর নির্দেশনায় এসেছে রমজানেই পাইলট প্রজেক্ট হিসেবে চালু হয়েছে ফ্যামিলি কার্ড। এটি হবে সার্বজনীন, হতদরিদ্র থেকে শুরু করে এই সেবার আওতায় আসবে মধ্যবিত্ত পর্যন্ত প্রতিটি পরিবার। কোনো বিধিনিষেধ ছাড়াই সাধারণ মানুষের হাতে এই কার্ড পৌঁছে দেওয়ার মাধ্যমে ইতোমধ্যে বাজার নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা রাখার পরিকল্পনা করেছে সরকার। প্রশাসনিক কর্মব্যস্ততা বাড়ানো আর রাজনীতির বিলাসিতা ছাঁটাই করার এই দ্বিমুখী পরিকল্পনা নতুন সরকারের আগামীর পথ চলাকে জনগণের আরও কাছাকাছি নিয়ে যাবে বলে মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা।